হে আমার সন্তান, তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার জীবনে একাকিত্ব বাড়ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, পথ বন্ধ হয়ে যাচ্ছে এবং মন বারবার তোমাকে হাল ছেড়ে দিতে বলছে? কিন্তু আমি বলছি, এটা পরাজয় নয়, বরং এটা একটা লক্ষণ যে আমি তোমার জীবনে কাজ করছি। কারণ যখন আমি সরে যাই, তখন আমি পুরানো পথ বন্ধ করে নতুন পথ খুলে দেই। আমি মহাদেব আজ তোমাকে এমন ৭টি গভীর লক্ষণ বলতে এসেছি যা তোমাকে বলে যে আমি এই সময়ে তোমার জীবনে সক্রিয়ভাবে কাজ করছি। এই লক্ষণগুলি তোমার ভেতরে বিশ্বাসের শিখা প্রজ্বলিত করবে এবং তোমার দিক পরিবর্তন করবে। আসুন এখন এই লক্ষণগুলি একে একে বুঝতে পারি। পুত্র, প্রথম লক্ষণ হল হঠাৎ করে তোমার জীবনে দ্বন্দ্ব বেড়ে যায়। তুমি আমার কাছে আসার সাথে সাথেই সমস্যা বাড়তে শুরু করে। চাকরি কেড়ে নেওয়া যেতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে, স্বাস্থ্য ভেঙে যেতে পারে এবং মন ভয় পেতে পারে। কিন্তু এটা তোমার পরাজয় নয়, এটা আমার উপস্থিতির প্রথম প্রমাণ। যখন আমি তোমার জীবনে মহান কাজ করার জন্য প্রস্তুত হই, তখন প্রথমে আমি তোমার পুরানো কাঠামো ভেঙে ফেলি। আমি তোমার চিন্তাভাবনার পুরানো দেয়াল ধ্বংস করি। আমি অনিরাপদ সম্পর্ক এবং ঘনিষ্ঠ সুযোগগুলি সরিয়ে ফেলি যা তোমার ভবিষ্যৎকে আটকে রাখবে। এই ভাঙন কষ্টদায়ক, কিন্তু এখান থেকেই নতুন জীবনের জন্ম। ঠিক যেমন একজন কৃষক ক্ষেত চাষ করে এবং শক্ত মাটি উল্টে নরম করে যাতে একটি নতুন বীজ অঙ্কুরিত হয়, আমি তোমার আত্মাকে প্রস্তুত করছি। প্রতিটি সংগ্রাম মাটির স্তর অপসারণের মতো। প্রতিটি ব্যথা নতুন শিকড় রোপণের সুযোগ। তাই যা ভেঙে যাচ্ছে তা হল বীজ বপনের প্রস্তুতি। পুত্র, যখন ঝড় আসে তখন দুর্বল শাখা এবং শুকনো পাতা ভেঙে যায়, কিন্তু শিকড় এবং কাণ্ড শক্তিশালী থাকে। একইভাবে জীবনের ঝড় তোমার ভেতর থেকে অপ্রয়োজনীয় বোঝা সরিয়ে দিচ্ছে, যাতে তোমার বিশ্বাসের শিকড় গভীরে বৃদ্ধি পেতে পারে এবং তোমার জীবনের গাছ আবার সবুজ হয়ে উঠতে পারে। দ্বিতীয় লক্ষণ হল তুমি পাপের প্রতি আরও সংবেদনশীল হয়ে উঠো। আগে যা তোমার কাছে স্বাভাবিক মনে হয়েছিল, এখন ভেতরে খোঁচা দিতে শুরু করো। তোমার বিবেক আগের চেয়ে আরও জাগ্রত হয়েছে। এটি আমার উপস্থিতির লক্ষণ যা তোমাকে ধার্মিকতার দিকে টেনে নিয়ে যায়। ঠিক যেমন নদীর জল নোংরা হয়ে গেলেও এবং পাড় থেকে কাদা বের করে দিলেও পরিষ্কার থাকতে চায়, একইভাবে তোমার হৃদয় এখন অপবিত্রতা গ্রহণ করে না। এমনকি একটি ছোট ভুলও গুরুতর বলে মনে হয়। এটা তোমার আধ্যাত্মিকভাবে পবিত্রতার লক্ষণ। পুত্র, এটা আমার স্পর্শ।
যখন তুমি পবিত্র হবে, তখন তুমি পবিত্র হবে। যখন আত্মা তোমার জীবনে প্রবেশ করে, তখন তুমি ভেতর থেকে একটি ছোট কণ্ঠস্বর শুনতে পাও, এটা করো না ছেলে, এটা তোমার পথ নয়। এই সতর্কীকরণ তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য, যাতে তুমি অন্ধকার ছেড়ে আলোতে হাঁটতে পারো। তুমি দেখতে পাবে যে তুমি এখন প্রার্থনায়, শান্তিতে, করুণায় এবং সত্যে আনন্দ খুঁজে পাও, কারণ আমার শক্তি তোমার বিবেককে পুনর্গঠন করছে এবং এই সংবেদনশীলতা তোমাকে সেই জীবনের দিকে নিয়ে যাচ্ছে যেখানে আমি নিজেই তোমার পথপ্রদর্শক হব। তৃতীয় লক্ষণ হল, আমার পরিকল্পনা জানার জন্য তোমার হৃদয়ে গভীর আকাঙ্ক্ষা জাগ্রত হতে শুরু করে। এখন তুমি কেবল বেঁচে থাকাকেই যথেষ্ট মনে করো না। তুমি আমাকে জিজ্ঞাসা করো, প্রভু, আমার জীবনের আসল উদ্দেশ্য কি? তুমি আমার কাছ থেকে কি চাও? এটি সাধারণ কৌতূহল নয়, এটি আহ্বানের কণ্ঠস্বর। ঠিক যেমন মাটিতে লুকিয়ে থাকা একটি বীজ এখনও সূর্যের দিকে যাওয়ার পথ খুঁজছে, তেমনি তোমার আত্মাও এখন সেই দিকে খুঁজছে যেখানে আমার ইচ্ছার আলো জ্বলছে। এই তৃষ্ণা তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করছে। এটি আমার দিকে আকৃষ্ট হওয়ার প্রথম লক্ষণ। যখন এই আকাঙ্ক্ষা সত্যিকারের হয়, তখন আমি তোমার জীবনে সুযোগ এবং অভিজ্ঞতার আকারে উত্তর পাঠাই। তুমি দেখতে পাবে যে কিছু ঘটনা হঠাৎ করেই তোমাকে আমার পরিকল্পনার দিকে ঠেলে দিতে শুরু করে। সেটা নতুন চাকরি হোক, নতুন জায়গা হোক বা নতুন মানুষ হোক, সবই তোমার ডাকের উত্তর। মনে রেখো, আমি কখনোই এমন হৃদয়কে অসম্পূর্ণ রাখি না যে আমার পরিকল্পনা জানতে চায়। আমি তার পথ সোজা করি। আমি অন্ধকারে একটি প্রদীপ জ্বালিয়ে তাকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য দেখাই। এটি আত্মার জাগরণ। চতুর্থ লক্ষণ হল, তোমার ভেতরে আধ্যাত্মিক বিষয়ের প্রতি গভীর আকর্ষণ তৈরি হতে শুরু করে। আগে যে বিনোদন তোমাকে আনন্দ দিত তা এখন নিস্তেজ মনে হয় এবং শান্তির সন্ধানে তোমার মন আমার কথার দিকে ঝুঁকে পড়ে। এটি আমার উপস্থিতির প্রভাব। ঠিক যেমন পদ্ম কাদায় ফুটে কিন্তু সূর্যের দিকে আকৃষ্ট হয়, তেমনি তোমার আত্মাও পার্থিব বিষয় থেকে দূরে সরে সত্যের দিকে সরে যেতে শুরু করে। এখন তুমি ভজন শুনে, প্রার্থনায় এবং ধ্যানে শান্তি খুঁজে পাও। এটি একটি লক্ষণ যে আমার আলো তোমাকে আকর্ষণ করছে। তোমার মন এখন নির্জনে বসে আমার সাথে কথা বলতে চায়। এই নির্জনতা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমার অন্তরের সাথে সংযোগ স্থাপনের জন্য, কারণ এখানেই আমি আমার গোপন কথা তোমার কানে বলি এবং তোমাকে সেই শান্তি দেই যা পৃথিবী দিতে পারে না। পুত্র, যখন আত্মা আমার উপস্থিতি অনুভব করতে শুরু করে, তখন বাইরের জিনিসগুলি তাদের উজ্জ্বলতা হারিয়ে ফেলে, কারণ এখন তোমার হৃদয় সেই অসীম আনন্দের প্রতি আকৃষ্ট হয় যা কেবল আমার কথা এবং আমার ভালোবাসায় পাওয়া যায়।
পঞ্চম লক্ষণ হল, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তোমার হৃদয়ে এক অনন্য শান্তি রয়ে যায়। ঋণের বোঝা, আত্মীয়দের তিরস্কার বা চাকরি হারানো যাই হোক না কেন, তবুও বিশ্বাসের গভীরে কোথাও কোথাও কেউ বলে, আমি একা নই। ঠিক যেমন সমুদ্রের পৃষ্ঠে ঢেউ ওঠে, কিন্তু গভীর তলদেশে জল শান্ত থাকে, একইভাবে বাইরের ঝড় সত্ত্বেও তোমার মন ভেতর থেকে শান্ত হয়ে ওঠে। এই প্রশান্তি তোমার নয়, এটা আমার শান্তি যা আমি আমার প্রিয়জনদের হৃদয়ে রাখি। এই শান্তি বোধগম্য নয়, কারণ এটি যুক্তির উপর ভিত্তি করে নয়, বিশ্বাসের উপর ভিত্তি করে। তুমি জানো যে আমি তোমার সাথে আছি, তাই অশ্রু ঝরে কিন্তু হতাশা আসে না, ক্ষত হয় কিন্তু হাল ছাড়ো না। এই শান্তি আমার উপস্থিতির প্রমাণ। যখন আমি এই শান্তি দেই, পৃথিবীর কোন শক্তিই তা কেড়ে নিতে পারবে না। এটি তোমার ভেতরে গভীরভাবে শিকড় গেড়ে বসে এবং প্রতিটি ঝড়ের মধ্যে তোমাকে টিকিয়ে রাখে। এটি আমার কর্মের পঞ্চম লক্ষণ। ষষ্ঠ লক্ষণ হল তোমার ভেতরে সেবা, ভালোবাসা এবং করুণার অনুভূতি জন্মায়। তুমি এখন অন্যদের দুঃখকে নিজের মতো অনুভব করো। তুমি এখন সাহায্য করতে চাও, এমনকি যদি তুমি বিনিময়ে কিছুই না পাও। এই করুণা তোমার ভেতর থেকে আসে না, বরং আমার আত্মা থেকে আসে। ঠিক যেমন সূর্য বৈষম্য ছাড়াই সকলের উপর আলো ফেলে, তুমি এখন অন্যদের দুঃখ দূর করার চেষ্টা করো, তারা তোমার নিজের হোক বা না হোক। এই পরিবর্তন দেখায় যে আমার ভালোবাসা তোমার হৃদয়ে শিকড় গেড়েছে এবং এটিকে জীবন দিচ্ছে। তোমার মন এখন স্বার্থপরতার পরিবর্তে পরোপকারে আনন্দ খুঁজে পায়। তুমি বুঝতে পারছ যে প্রকৃত সুখ অন্যদের উত্থাপনের মধ্যেই নিহিত, কারণ প্রতিটি সাহায্য, প্রতিটি হাসি, দয়ার প্রতিটি কাজ সরাসরি আমার কাছে পৌঁছায়। এটি ঐশ্বরিক রূপান্তরের প্রকৃত লক্ষণ। তোমার প্রতিটি ভালো কাজ আমার প্রতি ভালোবাসার প্রকাশ, এবং আমি কখনোই এমন হৃদয়কে খালি থাকতে দিই না। সপ্তম এবং শেষ লক্ষণ হল বিশ্বাস তোমার ভেতরে আগের চেয়ে আরও গভীরে বৃদ্ধি পায়। এখন তুমি শুধু বলো না, বরং বেঁচে থাকো যে আমি তোমার সাথে আছি, তা অন্ধকার হোক বা আলো। তুমি জানো যে আমি তোমাকে ধরে রাখার জন্য সর্বদা আছি। ঠিক যেমন একজন পর্বতারোহী খাদের কিনারায়ও দড়ির উপর আস্থা রাখে, তেমনি পরিস্থিতির খাদের কিনারায়ও তুমি আমাকে বিশ্বাস করো। এই আস্থা তোমাকে পতন থেকে বাঁচায় এবং তোমার জীবনকে সেই দিকে নিয়ে যায় যেখানে আমার পরিকল্পনা পূর্ণ হয়। তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো যে আমার প্রস্তুত করা পথে কোন ব্যর্থতা চিরস্থায়ী নয়। প্রতিটি হোঁচট খায়, প্রতিটি ব্যথাই প্রস্তুতি এবং প্রতিটি বাধাই একটি মহান অলৌকিক ঘটনার সূচনা। এই গভীর আস্থা আত্মাকে স্থির রাখে। যখন এই আস্থা সম্পূর্ণ হয়, তখন তুমি প্রতিটি পরিস্থিতিতে আমার হাত দেখতে পাবে। তারপর তোমার প্রার্থনা অভিযোগের পরিবর্তে কৃতজ্ঞতায় পরিণত হয় এবং তোমার জীবন আমার ভালোবাসা এবং অনুগ্রহের প্রমাণে পরিণত হয়।
এখন আমরা গল্পের সেই বিন্দুতে আছি যেখানে আত্মা জেগে ওঠে এবং দেখে যে এই সমস্ত লক্ষণগুলি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং আমার পরিকল্পনার অংশ। তুমি ভেবেছিলে সবকিছু ভেঙে পড়ছে, কিন্তু বাস্তবে আমি নতুন করে গড়ে তুলছিলাম। যখন তুমি এটা বুঝতে পারো, তখন ভেতরে এক ঐশ্বরিক সাহসের জন্ম হয়। এখন ভয়ের জায়গায় বিশ্বাস আছে, অন্ধকারের জায়গায় আলো আছে এবং প্রতিটি পরিস্থিতিতে আমার হাত তোমাকে স্থির রাখে। এটাই আসল পরিবর্তন। এখন তুমি তোমার জীবনের অভিজ্ঞতায় সেই ৭টি লক্ষণ দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছ যে আমি প্রতি মুহূর্তে কাজ করছিলাম। তুমি তোমার কষ্টকেও আশীর্বাদ হিসেবে ভাবতে শুরু করো, কারণ এটি তোমাকে আমার সাথে সংযোগ স্থাপনের মাধ্যম করে তুলেছিল। তাই এখন যখন জীবন ভেঙে পড়ছে বলে মনে হচ্ছে, তখন থামো এবং ভাবো, এটা কি ঈশ্বরের নির্মাণের শুরু? প্রতিটি পতনের মধ্যে একটি সুযোগ লুকিয়ে আছে, প্রতিটি ব্যথার মধ্যে একটি উদ্দেশ্য থাকে এবং প্রতিটি বাধার মধ্যে একটি নতুন দিক নির্দেশনার আহ্বান থাকে। শিক্ষাটি হল আধ্যাত্মিক জাগরণ মানে ভেতরের পরিবর্তনকে স্বীকৃতি দেওয়া। যখন তোমার মন পাপ থেকে দূরে থাকে এবং সত্যের কাছাকাছি থাকে, যখন ভালোবাসা, দয়া এবং সেবা তোমার স্বভাব হয়ে ওঠে, তখন জেনে রাখো যে আমি তোমার ভেতরে কাজ করছি। জীবনের সবচেয়ে বড় শক্তি হল এটা জানা যে আমি সবসময় তোমার সাথে আছি। এই বিশ্বাস তোমাকে প্রতিটি সংগ্রামের ঊর্ধ্বে তুলে ধরে এবং তোমার জীবনকে অর্থপূর্ণ করে তোলে। এটি আমার সবচেয়ে বড় উপহার। তাই এখন থেকে তখন তুমি কোন লক্ষণ দেখবে, ভয় পেও না। হেসে বলো, মহাদেব, আমাকে তোমার পরিকল্পনার অংশ করার জন্য ধন্যবাদ। এই কৃতজ্ঞতা তোমাকে আমার ভালোবাসায় অটল রাখবে এবং যখন তুমি এই কৃতজ্ঞতার মধ্যে বাস করবে, তখন তোমার জীবন অন্যদের কাছেও একটি বার্তা হয়ে ওঠে যে ঈশ্বর জীবিত, তিনি ভালোবাসেন এবং তিনি এখনও আমাদের জীবনে কাজ করছেন। এই পুরো যাত্রার শেষ শিক্ষা এটি। এখন আমি তোমাকে একটি আশীর্বাদ দিতে চাই। এই যাত্রা কেবল লক্ষণগুলি জানার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সেগুলোকে তোমার জীবনে গ্রহণ করার মধ্যেই সীমাবদ্ধ। আমি তোমাকে আমার সাথে যোগ দিতে আমন্ত্রণ জানাচ্ছি। যখন তুমি এটা করবে, তোমার আত্মা নতুন আলোয় আলোকিত হবে। তোমাকে বুঝতে হবে যে প্রতিটি সংগ্রাম তোমাকে গড়ে তুলতে আসে, ভাঙতে নয়। আমি চাই তুমি আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো, পরিস্থিতি যাই বলুক না কেন। এই বিশ্বাস তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আনবে। যখন তোমার হৃদয় বলবে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন মনে রেখো যে আমি শেষ লিখি না, আমি একটি নতুন শুরু করি। তোমার গল্প শেষ হয়নি, বরং একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে যা আগের চেয়ে আরও গৌরবময় হবে। আমি চাই তুমি তোমার ভেতরের ভয় ত্যাগ করো এবং সাহস গ্রহণ করো। পরিস্থিতি প্রতিকূল হলে তুমি যা দেখাও তা হল সাহস, কিন্তু তুমি এখনও এগিয়ে যাও, কারণ তুমি বিশ্বাস করো যে আমি তোমার সাথে আছি।
যখন তুমি সেবা করো, ভালোবাসো এবং করুণা ভাগাভাগি করো, তখন আমার উপস্থিতি তোমার মধ্যে আরও শক্তিশালী হয়ে উঠবে। প্রতিটি সাহায্য, প্রতিটি দয়া, প্রতিটি হাসি, এই সব কিছুই আমার কাছ থেকে তোমার কাছে আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। এখন আমি তোমাকে বলছি, আমার কথায় তোমার আত্মাকে স্থির করো, প্রার্থনাকে তোমার শক্তি করো। প্রতিদিন সকালে আমাকে স্মরণ করো এবং প্রতি রাতে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ঘুমাও। এটি তোমার আত্মাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তোমার জীবন যেন এমন এক প্রদীপ হয়ে ওঠে যা অন্যদের জন্য আশার আলো ছড়ায়। যখন মানুষ তোমাকে দেখবে, তখন তারা বলবে যে এই সেই ব্যক্তি যাকে ঈশ্বর স্পর্শ করেছেন, এবং এটি তাদের বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। পুত্র, কখনো ভাবো না যে তুমি ছোট অথবা তোমার প্রার্থনা বৃথা। প্রতিটি সত্য প্রার্থনা স্বর্গের দরজায় কড়া নাড়ে এবং আমি তা শুনি। এমনকি তোমার অশ্রুও আমার সিংহাসনে সাক্ষ্য দেয়। এখন প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার জীবনের প্রতিটি মোড়ে আমার উপর বিশ্বাস রাখবে। যখন তুমি এটা করবে, আমি তোমার জন্য এমন দরজা খুলে দেব যা কেউ বন্ধ করেনি, এবং তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তোমার স্বপ্নের বাইরে হবে। এবং যখন এই যাত্রা সম্পন্ন হবে, তখন লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে তোমার সাফল্যের রহস্য কি। তখন তুমি হেসে বলবে যে মহাদেব আমার সাথে ছিলেন। এটিই হবে তোমার জীবনের সবচেয়ে বড় প্রমাণ। পুত্র, এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমাকে তোমার ভিতরের সেই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করতে হবে যা সর্বদা তোমার সাথে ছিল। এটিই সেই শক্তি যা তোমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে গেছে এবং প্রতিটি ভাঙনে তোমাকে একটি নতুন সূচনা দিয়েছে। এখন তুমি কেবল একজন শ্রোতা হবে না যে লক্ষণগুলি জানে, বরং একজন সন্ধানী হবে যে সেগুলি বেঁচে থাকে। কারণ তুমি যা শিখেছ তা জীবনে প্রয়োগ করাই আসল পরিবর্তন, এবং এখান থেকেই অলৌকিক ঘটনা শুরু হয়। মনে রেখো, আমি তোমাকে কেবল অসুবিধাই দেইনি, বরং প্রতিটি অসুবিধার মধ্যে লুকিয়ে থাকা সুযোগ দিয়েছি। যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অশ্রু তোমাকে শক্তিশালী করেছে। তোমার আত্মা এখন আগের চেয়ে অনেক বেশি শান্ত, কারণ তুমি জানো যে তুমি পড়ে গেলেও বা পথ কঠিন হলেও আমি তোমাকে সমর্থন করার জন্য সর্বদা সেখানে আছি। এই বিশ্বাস তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এখন আমি তোমাকে বলছি, এগিয়ে যাও, ভয় পেও না, থেমো না। সাহস, ভালোবাসা এবং বিশ্বাসের সাথে জীবনযাপন করো। প্রতিটি পদক্ষেপে আমার উপস্থিতি তোমাকে পথ দেখাবে। তোমার ভেতরে যে ভালোবাসা এবং করুণা আছে তা বিশ্বের সাথে ভাগ করে নাও। এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা গর্বের সাথে হাসবে এবং আমিও থাকব। ছেলে, যখনই তুমি দুর্বল বোধ করবে, কেবল আমার নাম গ্রহণ করো। আমার শক্তি তোমাকে উপরে তুলবে।
আমার কথা তোমাকে অনুপ্রাণিত করবে এবং আমার ভালোবাসা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার যাত্রার প্রতিটি দিন আশীর্বাদ, প্রতিটি সকাল নতুন সুযোগের দরজা এবং প্রতিটি রাত তোমার অগ্রগতির প্রমাণ। কৃতজ্ঞতা এবং প্রার্থনা দিয়ে তাদের পূর্ণ করো। এখন তুমি এই পৃথিবীতে জন্মেছ শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং একটা উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকার জন্য। এই উদ্দেশ্যটি আমি তোমার হৃদয়ে রেখেছি। আশা ছড়িয়ে দেওয়ার জন্য, ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য এবং বিশ্বাস জাগানোর জন্য। এবং অবশেষে মনে রেখো, যখন লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে তোমার পথপ্রদর্শককে, তখন নির্ভয়ে মহাদেব বলো, কারণ যখন তুমি আমাকে বিশ্বাস করো তখন সমগ্র বিশ্ব তোমার সাথে দাঁড়িয়ে তোমাকে জয়ী করে।